3:30 থেকে এখানে লাইন পড়েছে।
Welcome to Monmoyouri Vlocks. আজ হচ্ছে দোল পূর্ণিমা। সবাইকে জানাই দোল পূর্ণিমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। এই দোল পূর্ণিমার দিন আমি চান সেরে রাধাবল্লভ মন্দিরে আমি পুজো দিতে চলে এসেছি। জানো জাগ্রত রাধাবল্লভ মন্দির, রাধা কৃষ্ণ এখানে ছোট্ট সামনে প্রচুর ভিড় বন্ধুরা, আমি যতটা পারছি দেখানোর চেষ্টা। এই রাধাবল্লভ মন্দিরের সম্পর্কে পুরোহিত মশাই কি বলছেন চলুন এবার আমরা সেটা জেনে নেব।
দোল উৎসবে দূর দূরান্ত থেকে মানুষ এইখানে ছুটে আসছেন। ভোর 3:30 থেকে এখানে লাইন পড়েছে। অজস্র ভক্তবৃন্দ লাইনে দাঁড়িয়ে আছেন, তাদের মনের আশা ঠাকুরকে স্পর্শ করবেন, একটু আবির চরণে দেবেন। এই পূর্ণ দিনে দূর দূরান্ত থেকে লোক এসে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে আছে, কোনো অসুবিধা হয় না তাদের। ঠাকুরের একটু স্পর্শ করবার জন্য চরণ আকুল বিকুল হয়ে তাদের মন ছটফট করে। বছরে দুদিন আমরা এই অনুষ্ঠানটা পালন করি ঠাকুরকে স্পর্শ করবার। একটা হচ্ছে রাসলীলা, শ্রী শ্রী রাধাবল্লভ জিউর রাসলীলা, আর এই দোল উৎসব। এই দোল উৎসবের মাহাত্ম্য যে কি জিনিস, আপনি এইখানে দাঁড়িয়ে ঠাকুরের চরণ স্পর্শ করে মনের বাসনা জানালে উনি ঠিক সাড়া দেবেন, ঘরে গিয়েও ওনার সাড়া পাবেন।
এই তো এই কাউন্সিলর নিন।
সেই জন্য বলছি আপনারা সবাই সমবেত আছেন। এইটা আমরা দীর্ঘদিনের বিচার ব্যবস্থার জন্যে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাচ্ছি, যাতে আমাদের এই মন্দির পর্যটন কেন্দ্রে পরিণত হয়ে আরো দূর দেশ বিদেশ থেকে লোক আসে এবং এখানকে রাধাবল্লভের মহিমা চারদিকে যাতে ছড়িয়ে পড়ে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
হ্যাঁ দিদি বলুন, আমি যাচ্ছি, আপনি ডান দিকে দাঁড়ান ভিআইপি গেটে। ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে।
দেবী নারায়ণী নমস্তুতে, নমঃ শিবায়।
পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে যাওয়ার পর আমি জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে একটু আবির দিয়ে বাইরে চলে আসছি। তখন দেখি প্রভাত ফেরির নাচ গান।
প্রভাত ফেরি দেখা হয়ে যাওয়ার পর আমি চলে গেলাম শ্রীরামপুরের পঞ্চাননতলার কাছে প্রাচীন দেবাড়িতে এই মহিষমর্দিনী পুজো দেখতে। এই পুজো অনুষ্ঠিত হয় দোল পূর্ণিমার সময়। এই পুজো 219 বছরের পুজো। এই পুজোর অন্যতম বৈশিষ্ট্য হলো মা দুর্গার পাশে লক্ষ্মী সরস্বতীর জায়গায় থাকেন জয়া আর বিজয়া। এখানে দুর্গাপূজার মতোই 5 দিন ব্যাপী এই পুজো হয়ে থাকে। নবমীর দিন মাকে মাছভোগও দেওয়া হয়ে থাকে। বিকেলবেলা আমি আবার বেরিয়ে পড়েছি শ্রীরামপুরের ধর্মতলায়। আমি এখন দাঁড়িয়ে আছি। এই হচ্ছে ঢোকার গেট। এখন আমি tirupati ঠাকুর দর্শন করতে যাচ্ছি।
এই হচ্ছে tirupati ঠাকুর।
দেখো বন্ধুরা, যেটি হচ্ছে সম্পূর্ণ এই পাথরের মূর্তিটি, যেটি দোলের সময় এই পুজো হয় ধর্মতলায় শ্রীরামপুরে। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকে সারাদিন আমি কিভাবে কাটালাম তোমাদের সামনে তুলে ধরলাম, আর তোমরা কিভাবে কাটালে আজকের দিনটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো সবাইকে টাটা, আবার দেখা হচ্ছে অন্য একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে।